নতুন সিম কিনে সেই সিমের নগদ অ্যাকাউন্ট খুলতে গেলে অনেক সময় দেখা যায় যে এই সিমে আগে থেকে একটা নগদ অ্যাকাউন্ট কারো নামে হয়তো বা খোলা রয়েছে, পিনটা আমরা রিসেট করতে পারি না, আসলে কার নামে খোলা রয়েছে এটি না জানার কারণে। আবার অনেক সময় দেখা গিয়েছে 1.5-2 বছর আগে নগদের ক্যাম্পেইন চলতেছিল, নগদ অ্যাকাউন্ট খুললে 50 টাকা বা 20 টাকা বোনাস আমরা পেতাম, এই কারণে নগদ অ্যাকাউন্টটা খুলে ফেলেছে। তো সেই অ্যাকাউন্টটাকে আমরা আবারও ইউজ করতে চাচ্ছি, কিন্তু কার জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা রয়েছে এটা না জানার ফলশ্রুতিতে আমরা কিন্তু পিনও রিসেট করতে পারতেছি না। তো এই অবস্থার কিন্তু অবসান ঘটিয়েই ফেলেছে ইতিমধ্যে ইসলামী ব্যাংকের যে সেলফিনটা রয়েছে সেটার মাধ্যমে। তো এক্ষেত্রে এটা কিভাবে করবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের সেলফিন অ্যাকাউন্ট খোলা নেই তারা এখান থেকে কিভাবে সুবিধা নেবেন সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এক্ষেত্রে ইসলামী ব্যাংকের যে সেলফিনটা রয়েছে, সেলফিনে চলে আসার পরবর্তীতে আমাদের মোবাইল নাম্বার এবং যে পিনটা রয়েছে সেলফিনের 6 ডিজিটের পিনটা দিয়ে লগ ইন অপশানে প্রেস করে নিব। তো প্রেস করলে আমাদের সামনে এরকম একটা ইউজার ইন্টারফেস কিন্তু ওপেন হবে। ভিডিওতে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে বিষয়টি জানিয়ে দিন বন্ধুরা। তার পরবর্তীতে উপরের দিকে কিন্তু আপনারা দেখতে পাবেন ফান্ড ট্রান্সফার নামক কিন্তু একটা অপশান রয়েছে। তো আমরা ফান্ড ট্রান্সফার নামক অপশানে প্রেস করি। তো আমরা যেহেতু নগদটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করব নাম্বারের মাধ্যমে, I mean যে কোনো নাম্বার দিয়েই কিন্তু জানতে পারবো যে আসলে কার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে নগদ অ্যাকাউন্টটা খোলা রয়েছে। তো এক্ষেত্রে আমরা নগদ অপশানে প্রেস করে দিচ্ছি। তো নগদ অপশানে প্রেস করে দেওয়ার পরবর্তীতে এখানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমরা দিয়ে দিতে পারবো। এটা যে কোনো অপারেটর হতে পারে, জিপি, রবি বা গ্রামীণ ফোন, এয়ারটেল। তো এখানে দেখতে পাচ্ছেন 01819400400, এই নাম্বারটা দেওয়ার পরবর্তীতে আমি নেক্সট অপশানে প্রেস করছি। তো নেক্সট অপশানে প্রেস করলে এখানে কিন্তু আপনার বেশ কিছু ইউজার ইন্টারফেসের জায়গায় দেখাবে। আপনি হয়তো বা নগদ নাম্বার এবং রিসিভার নেম এগুলো দেখতে পাবেন। তো এখানে রিসিভার নেম নামক যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাবিনা নামক নাম। তো I mean Sabina যার জাতীয় পরিচয়পত্রটা রয়েছে সেই জাতীয় পরিচয়পত্র ব্যবহার করেই কিন্তু এই সিমের নগদ অ্যাকাউন্টটা খোলা রয়েছে। এটা কিন্তু আমরা একদম ইজিতে আইডেন্টিফাই করলাম। এক্ষেত্রে আমাদের নগদের কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার প্রয়োজন হলো না, আর ফোন দিলে কিন্তু নগদ কর্তৃপক্ষ আমাদের বলবেও না যে আসলে কোনো নাম্বার কার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে খোলা রয়েছে। তো এটা একটা ভালো ফিচার, সেটি অনায়াসেই বলা যেতে পারে। তো যাদের সেলফিন নেই এই মুহূর্তে, তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের এই সেলফিনটা একদম ইজিতেই খুলতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে সেলফিন অ্যাপসটা আপনি ইনস্টল করে নিন। ইনস্টল করে নিয়ে আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে খুলে ফেলুন। একদম ইজিতে 5 মিনিটে খুলতে পারবেন। আপনাকে হচ্ছে ইসলামী ব্যাংকের কোনো ব্রাঞ্চে যাওয়ারও কিন্তু প্রয়োজন হবে না। তার পরবর্তীতে যে স্টেপগুলো বললাম, স্টেপগুলো আপনি অনুসরণ করে আপনি কিন্তু একদম ইজিতে এই প্রসেসটা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্যই বের করে নিতে পারবেন। তাছাড়া অনেক সময় দেখা যায় যে এই নগদের অ্যাকাউন্টের টাকা অন্যজন হয়তো বা পার করে নিয়ে যায় প্রতারণা করে, তো সেই নাম্বারও কিন্তু এখানে দেওয়ার মাধ্যমে কার নামে নগদ অ্যাকাউন্টটা খোলা রয়েছে সেটাও কিন্তু বের করা সুবিধা রয়েছে। তো সেলফিন অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।